বাংলাদেশ ব্যাংকও এটার প্রতিক্রিয়াতে প্রায় একই কথাই বলেছে, আপনি যেটা বলছেন যে মুডিজের কনসিডারেশনের ভিতরে অনেকগুলো পয়েন্ট ছিল যেগুলো আসলে কনটেক্সচুয়াল না। সেই ক্ষেত্রে মানে আপনার, আপনি তো ব্যাংকিং সেক্টরে লম্বা সময় ধরে আছেন, আমার প্রশ্ন আপনার কাছে যে এই ধরনের এজেন্সির রেটিং দ্রুত সময়ের ভেতরে বাড়ানোর জন্য আমরা আসলে কি করতে পারি, সেটা প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট হোক, সব মিলিয়ে কি চেষ্টা করা যেতে পারে যেটাতে
দেখেন, আমাদের প্রথম যে আমরা রিফর্মগুলো বলছি, কথা বলছি, সেটা আক্ষরিক অর্থে এবং সেটা যৌক্তিকভাবে এবং প্রায়োগিক দিক থেকে we should implement that. আমাদের রিফর্ম যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে কিংবা একটা পলিসি করার মধ্যে সীমাবদ্ধ না থাকে কিংবা কোনো কমিটির মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেটা করে ইমপ্লিমেন্ট করতে হবে। And people must see that yes, we are serious in business, we are implement, we mean what you are saying, number one. So আপনার যতগুলো রিফর্ম আছে, যেগুলো কথা বলছে, সেগুলো আমাদেরকে করতে হবে। Financial sector reform, judicial sector reform, governance framework, সেগুলো করে ইমপ্লিমেন্ট করতে এবং সেগুলো কী কাজগুলো করলে বিশ্ব আমাদেরকে দেখবে yes, we are serious about this, সেইগুলা ইনশিওর করতে হবে। I'm sure we all know what we need to do. ভালো করার ক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ করলে আপগ্রেড করবে না, but probably you will see that if they change, not ধরেন বি টু থেকে বি ওয়ান করলো না, বাট নেগেটিভ থেকে positive stable outlook, that is a improvement as well.
Consistency is the key.
So gradually improve করার ক্ষেত্রে এই জিনিসগুলো যত দ্রুত সম্ভব আমাদেরকে করতে হবে।
Hmm.
করলেই আমরা ওদের কাছ থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ রেসপন্স পেতে পারি।